দেড় মাস ধরে ঘুরতাছি, আইলে কোন স্যারে ব্যস্ত, মিটিং করতেছে, রেস্টে আছে। আজকে একটু দয়া করে ঢুকতে দেন।
দেড় মাস আগে যদি এই জিনিসটা করতেন, দেড় মাস ধরে ঘোরা লাগে ভাই।
থাইল্যান্ড ট্রিপ কিন্তু রেডি আছে, বুঝছো? তোমার জামাইটাই ম্যানেজ করে রেখো আগের থেকে।
আসসালামু আলাইকুম স্যার।
কি চাই
স্যার এটা দরকার ছিল স্যার।
শোনো, তোমার সঙ্গে পরে কথা বলতেছি। আচ্ছা আসেন, বলো।
স্যার ওই অফিসের ইন্টেরিয়রের কাজগুলোর মধ্যে স্যার রঙের কাজটা আমি করছিলাম স্যার, ওটার বিলটা এখনো পাইনি স্যার, বিলের জন্য আসছিলাম স্যার।
এটা তো দেড় মাস আগে এই বিল দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট দিয়ে দিচ্ছে। তুমি এই দেড় মাস পরে এই বিল লেখাইছো? হ্যাঁ, আমি তোমার লেখা ফাইল ক্লোজ করতে পারতেছি না, এতদিন কই আসিলা?
স্যার স্যার আমি স্যার প্রতি সপ্তাহে আসি স্যার, কিন্তু স্যার আপনার পিয়নটা স্যার ঢুকতে দেন না স্যার। আসলেই বলে আপনি ব্যস্ত, আপনি মিটিংয়ে আছেন, আপনি রেস্টে আছেন স্যার, ঢুকতে দেন না স্যার। আজকে স্যার অনেক কষ্ট করে স্যার ম্যানেজ করছি স্যার।
এই ম্যানেজের কথা যখন বললা, দেড় মাস আগেই ম্যানেজ করতা। এই তৃতীয় শ্রেণীর কর্মচারীদের দুর্নীতির জন্য আমাদের দুর্নাম হইতেছে, আমাদের ডিপার্টমেন্টের দুর্নাম হইতেছে। আচ্ছা দেখতেছি, তোমার ফাইল দেখতেছি। আট লাখ টাকার বিল, তাই না?
জি স্যার।
আট লাখ টাকা টেন পার্সেন্ট হইতেছে আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা নিয়ে আসেন, আমি আপনার বিল পাস করে দিতেছি।
কি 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 বলেন স্যার, আশি হাজার টাকা কমিশন? স্যার এই কাজে তো স্যার আমার লাভই স্যার পঞ্চাশ হাজার, আমি আশি হাজার টাকা কই থেকে কমিশন দেবো? তা স্যার আমি স্যার সব ব্যবসায়ী স্যার, আমি দুই নম্বরে করে কাজ করি নাই, আমি যেখানে যা লাগে স্যার আমি সব দিয়ে করছি স্যার। স্যার আমি স্যার লোন করে স্যার আমি কাজটা উঠাই দিছি স্যার। স্যার আমি কমিশন আশি হাজার দিতে পারবো না স্যার।
আপনার এই বিল কে করতে গেছে? হ্যাঁ, আট লাখ টাকার বিল আপনারা কে করতে গেছে? এই বিল তো আশি লাখ টাকার বিল। এখন আপনি করতেছেন আমি কি করব, আমি কি করব? আরে আপনি জানেন আমাকে ডিপার্টমেন্টের খবর রাখেন আপনি? আমরা একটা পর্দার বিল ধরি তিন লক্ষ টাকা, একটা বালিশের বিল ধরি দুই লক্ষ টাকা, আর ওগুলা নিচ থেকে উপরে উঠাইতে ধরি বিশ হাজার টাকা মজুরি। আর তুমি বিল করছো আট লক্ষ টাকা, এত বড় একটা সুন্দর কাম করে তুমি বিল ধরবে আশি লক্ষ টাকা। তুমি একটা বোকা নাকি তুমি? হ্যাঁ, কি যে করি।
আচ্ছা যাও, তুমি তো কাজ ভালো করছো, আমার কমিশন বাদ দিয়া তুমি বাকি টাকাটা নিয়ে আসো, যাও।
স্যার এটাও স্যার পারবো না স্যার। স্যার আমি স্যার খুব কষ্টের দিন যাইতেছে স্যার, আমি স্যার লোন করে স্যার কাজটা উঠাই দিছি স্যার, পাওনাদারা স্যার খুব বিরক্ত করে, দুই মাস ধরে স্যার বাসা ভাড়া দিতে পারি না। তাছাড়া স্যার আমার বাচ্চাটা খুব অসুস্থ স্যার, হাসপাতালে নেওয়া দরকার স্যার, টাকাটা দেন স্যার, টাকাটা স্যার। স্যার
আরে আরে তুমি বোঝার চেষ্টা করো, ডিপার্টমেন্টের অন্যান্য লোকদেরকে আমি কোথায় থেকে টাকা দেবো? হ্যাঁ, আমি তাদের কমিশন আমার দিতে হইব না, তাহলে তো আমি বিল পাস করবো কেমন করে? তারা তো মনে করবো আমি বিল খেয়ে বসে আছি।
স্যার আপনি আপনি চেষ্টা করলে পারবেন স্যার। স্যার স্যার
আরে আমি তো আমার কমিশন ছেড়ে দিলাম, উপরওয়ালাদের পয়সা দিতে হইব না, আমি তো এটা আমার পকেট থেকে দেবো? আমি তো বিশ হাজার টাকা ছেড়েই দিলাম, যাও বাকি ষাট হাজার টাকা নিয়ে আসো।
স্যার সম্ভব না স্যার, আমি টাকা আর জোগাড় করতে পারবো না স্যার, আমার বিলটা পাস করে দেন স্যার।
আরে বাবা যা তো, তুই যা, যা তো যা, নামাজের রক যাইতেছে যা।
স্যার
আহা কি পাগল, নামাজের রক যাইতেছে, তুই যা পরে আসিস।
স্যার স্যার আমার স্যার এইবারের মতো স্যার বিলটা স্যার।
আমি কইলাম না যে নামাজের রক যাইতেছে। বাহ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম স্যার।
ও তুমি আসো,
আহ
টাকা আনছো?
আনছি স্যার।
দাও। এইভাবে কেউ টাকা ছুড়ে মারে? এটা কি ধরনের অভদ্রতা?
আমার আট লক্ষ টাকার কাজে আশি হাজার টাকা কমিশন চাইছে, আবার মানবিক হইয়া তোর বিশ হাজার টাকা লেস ষাট হাজার টাকা দিতে কইছত না, আমি আশি হাজার টাকা তোর দিলাম ঘুষ কমিশন। আগামী দুই দিনের মধ্যে আমার ফাইল পাস করে বিল রেডি রাখবি।
এই তুমি আমার সঙ্গে তুই তো করে করতেছ, চলো আমার তুমি আমার পজিশন কি?
চিনি স্যার, খুব ভালো করে চিনি। আপনি হইলেন স্যার এই বিশাল অফিসের সবচেয়ে বড় কর্মকর্তা, সবচেয়ে বড় ঘুষখোর। আপনার এখানে বসানো হয়েছে জনগণের সেবা দেওয়ার লেগা, জনগণের সেবা দিবেন আপনি। আপনি সেবা না দিয়ে জনগণকে কি দেন? হয়রানি। জনগণ তো ঘুষ নেন, জনগণকে হয়রানি করেন, ঘুষ খান আপনি, ঘুষখোর অফিসার।
এই অসম্মান করতেছিস কেন? সম্মান করে কথা বল।
না স্যার, তোরে তো আমি দুইটা একসাথে দিতে পারব না, বলে সম্মান নিবি নাহলে ঘুষ নিবি। কালকা তোরে আমি অনেক সম্মান দিছি না, অনেক সম্মান দিছি, কিন্তু তুই আমার কাজটা করে যাস নাই। আজকাল তোর ঘুষ নিয়ে আইছি, ঘুষ দিয়ে আমি তোর কাজ করবো, আমার সম্মানও দিব। এই যে টাকা দিছি, দুই দিনের মধ্যে তুই ফাইল পাস করবি, নাহলে তোর খবর আছে।
বাইরা বাইরা আমার অফিস থেকে, তোর বিলও পাস হইব না, তুই টাকাও পাইবি।
ঠিক আছে স্যার, আমি এদের অমনি তুই আমার ফাইল কেমনে পাস না করস, দুই দিন টাইম।
দেখিস।
আমাকে অসম্মান করে কথা বলে। আমি কত বড় একজন অফিসার, স্টুপিড, রাবিশ সব।
স্যার, চাচা চাচা, অনেক বড় কর্মকর্তা, অনেক বড় অফিসার, অনেক ঘুষ খায়, বিরাট ঘুষখোর। সালাম স্যার। আজি স্যার, তার দিকে যাবেন নি চাচা? চলেন এদিকে যাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
উনি আমার মামা শ্বশুর।
আপনার মামা শ্বশুর? বাবা, উনি তো বিরাট ঘুষখোর, অনেক ঘুষ খায়। ঘুষ ছাড়া তার ফাইল একটা লড়ে না। পার্সেন্টেজ কত জানেন? একশো টাকার মধ্যে দশ টাকা, আবার পাঁচ লাখ টাকার বিল পঁচিশ লাখ টাকা করে। বিরাট বড় ঘুষখোর উনি। সালাম স্যার। সালাম স্যার। বিরাট বড় অফিসার, বিরাট বড় অফিসার, বিরাট বড় অফিসার। ভালো করে তরমুজ দিবা, বড় দেখা, যাতে লাল টকটক হয়, সারে জানি মজা পায়। ঘুষখোর, অনেক ঘুষ খায়, টাকা কোনো সমস্যা না স্যার। ঘুষের টাকা তো গরিব মানুষ একটু বাড়ায় বুড়ায় দিয়ে। সালাম স্যার।
দেখেন, আমি এত বড় একটা কর্মকর্তা, সমাজে আমার একটা সম্মান আছে, আমার একজন বড় ছেলে আছে, আমার একটা মেয়ে আছে। আমি তাদের ভালোভাবে তাদের রাখার জন্য, তাদের চাহিদা পূরণের জন্য মাঝে মধ্যে অপকর্ম করছি, কিন্তু এখন মনে হইতেছে অপকর্মের থেকে ইজ্জতটাই বড়। ভাই, আপনি যেভাবে রাস্তাঘাটে আবার অসম্মান করা শুরু করছেন, তাতে করে আমার মান সম্মান একেবারে ধুলায় মিশে গেছে। মানুষ আমার নিয়ে নানা রকম কানাঘোষা করতেছে। দেখেন ভাই, এটা আর করেন, আপনার আচরণে আমি এটা রিয়েলাইজ করতে পারছি যে অপকর্ম কইরা সচ্ছল হওয়া, টাকা পয়সা উপার্জন করার থেকে ইজ্জতটা, মান সম্মানটা অনেক বড়। ভাই, হ্যাঁ, আমি আপনার ফাইল সাইন করে দিতেছি, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে ভাই, ইজ্জতটা দিয়ে।
ধন্যবাদ স্যার। স্যার, আমারও যদি কোনো ভুল হয় স্যার, মাফ করে দিন স্যার।
ঠিক আছে।